আজকে তোমাদের সাথে ঝিঙের একটা রেসিপি শেয়ার করতে চলেছি, ঝিঙে শুক্তো। তার জন্য কিছু ঝিঙে নিয়ে নিয়েছিলাম। এরপরে ঝিঙেগুলো ধুয়ে কেটে নিয়েছিলাম সরু সরু করে। এবার কড়াইতে তেল গরম করে রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছিলাম। রাঁধুনিটা ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিয়েছিলাম। একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। ঝিঙে থেকে জল বেরোতে শুরু করেছিল। এই রান্নাটা আমি বেশি মশলা দিয়ে করব না, শুধু এর মধ্যে আমি আদা বাটাই ব্যবহার করব। বেশি রিচ হবে না, এটা খেতে দারুণ লাগে। এবারে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। আদার পরিমাণটা একটু বেশিই রাখবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখো ঝিঙে থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। এবারে একটা বাটিতে মালাইযুক্ত দুধ নিয়ে তার মধ্যে দু তিন চামচ চিনি দিয়ে গুলে সেই ঝিঙের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে হালকা হাতে নাড়াচাড়া করে একটু জল টেনে গেলেই নামিয়ে ফেলতে হবে। এইভাবেই ঝিঙে শুক্তো রান্না করবেন। নামাবার আগে একটু ধনে পাতা ছড়িয়ে দেবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।